ওই দেখো মিকো একটা কাক দেখেছে এখন। ওই দেখো কাকটাকে, কই কাক কই কই, এই তুই এসছিস কেন আমাদের বাড়িতে? ওই যে ওই যে বাবাই, ওই যে কাক কাক, ও মা, এই তুই এসেছিস কেন? মিকো কিন্তু বকা দেবে। কোথায় মিকো? এই যে ওই দেখো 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 দুষ্টু কি করছে দেখো, দেখো কাকটাকে বকা দিচ্ছে। কাক এসছে, কাক দাঁড়িয়েই আছে, কাকটারও ভয় ডর নেই। কাক এসছে, বকু দাও, কাকটা দেখছে কিভাবে। কই কই দুষ্টু, এই কোথায় কোথায়? একটু বকা দেবো কাকটাকে? হ্যাঁ এই যা এখান থেকে, মিকো কিন্তু বকা দেবে। কাকের সাথে যুদ্ধ লেগেছে, কাকটা এক ফোঁটা ভয় পাচ্ছে না ওকে। চলে গেল, যা দুষ্টু চলে গেছে। ওই যে ও এখান থেকে দেখবে, চলে গেছে চলে গেছে। কই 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 কাক কই কই, ওই যে ওই যে কাক, ওই দেখ কাকে ডাকছে, দেখেছিস দুষ্টু? ও দুষ্টু দেখেছিস কাক আবার কাকে ডাকে দেখ। এই কাকে ডাকিস? চলো চলো নিচে চলো, থাক কাক থাক থাক, তোমার বাড়িতে এসছে, চলেই গেল তোর ভয়ে। থাক থাক, ওর হয়েছে কি হয়েছে তাতে, চলো তুমি নিচে চলো, থাকুক চলে আসো। ও না যতক্ষণ যাবে ও যাবে না। ও কাকে ডাকছে দেখেছিস দুষ্টু? বলছে এটা কি? হ্যাঁ মিকো মনে করছে এটা কি, কাকটা দেখো রয়েছে এখানে, কি বদমাশ। কাক এসছে, কাক, এই তুই কাকে খুঁজছিস? মিকো কিন্তু বকা দেবে। ও কাকে খুঁজছে একটা। এই থাক থাক থাক, চলো তুমি চলো। ডাকে, ও কাকে ডাকে দুষ্টু? তুই কি ধরতে পারবি ওকে? হ্যাঁ ওখানে রয়েছে ওই ছাদে। ও যতক্ষণ থাকবে এখানে ও থাকবে।
বকা দিচ্ছে কাকটা, মনে হয় কিছু খুঁজছে। দেখো চারিদিকে মাথা ইয়ে করে। এই কি খুঁজিস, কি খুঁজছে কাকটা দুষ্টু? হুম, আসো আসো। হুম, কিছু একটা খুঁজছে কাক দাদা। দেখো তো কি খুঁজছে কাক দাদা।